ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক অচেনা সকাল। আদালত কক্ষে নেমে আসে নিস্তব্ধতা। ঘড়ির কাঁটা তখন এগারোটা পঞ্চাশ ছুঁই ছুঁই। সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন দাঁড়ালেন সাক্ষ্যবেদিতে। একসময় ক্ষমতার শীর্ষে থাকা এই কর্মকর্তা হঠাৎই আসামি থেকে আজ রাজসাক্ষী। আর তার মুখ থেকেই বেরিয়ে এলো এক অন্ধকার ইতিহাসের টুকরো। তিনি এ সময় জানান, দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগের রাতে তৎকালীন পুলিশ মহাপরিদর্শক জাবেদ পাটোয়ারি নিজেই প্রস্তাব দিয়েছিলেন আগেই পঞ্চাশ শতাংশ ব্যালট বাক্স ভরে রাখা হোক। এই কথাটি আদালত কক্ষে উচ্চারিত হতেই পরিবেশ যেন আরও গুমট হয়ে উঠল। মামুন আরও বলেন, জুলাই আন্দোলনের সময় আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত এসেছিল রাজনৈতিকভাবে। হেলিকপ্টার থেকে গুলি ছোড়া, ব্লক রেড সবকিছুর অনুমোদন আসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দপ্তর থেকে। তিনি দাবি করেন, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব ও ডিবি হারুন ছিলেন এই কাজে অতিমাত্রায় উৎসাহী। আদালতে তখন একে একে বেরিয়ে আসে গোপন অন্ধকূপের গল্প। সাবেক আইজিপি জানান, র্যাব একের অধীনে টিআইএফ নামে ছিল এক গোপন বন্দিশালা। সেখানেই রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের নিয়ে আসা হতো। কেউ কেউ সেখান থেকে আর ফিরে আসত না। আয়নাঘরে আটকে রেখে নিখোঁজ বা ক্রসফায়ারের সিদ্ধান্ত কার্যকর করত র্যাবের শীর্ষ কর্মকর্তারা। এখানেই শেষ নয়, পুলিশে গোপালগঞ্জ সিন্ডিকেটের প্রভাব নিয়েও বিস্ফোরক জবানবন্দি দেন মামুন। বলেন, প্রতিটি নির্দেশনা যেত সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, কখনো তা আসত তারেক সিদ্দিকীর কাছ থেকেও। মাত্র কয়েক মিনিটের জবানবন্দি আদালত কক্ষকে পরিণত করে এক রুদ্ধশ্বাস সিনেমার গল্পে। এক সাবেক আইজিপির কণ্ঠে উন্মোচিত হল ক্ষমতার আড়ালে লুকোনো এক ভয়ঙ্কর অন্ধকার। Tushar Islam, Jago news, Dhaka.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।